দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। এটা একটা পাঁচতলা বাড়ি হবে, একটা পাঁচতলা বাড়ি হবে, 2 ইউনিট 2 কাঠা জমিতে 2 ইউনিট পাঁচতলা একটা বাড়ি হবে। তো এই বাড়িটা হচ্ছে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, আমি 3D মডেলটা দেখাচ্ছি যে কত সুন্দর করে আপনাদের এই কর্নারটাকে কাজে লাগিয়ে বারান্দাটা দেওয়া হয়েছে, যার ফলে বাড়িটার গেট আপটা পুরো চেঞ্জ হয়ে আসছে। তো এরকম আমাদের প্রত্যেকটা বাড়ি আমাদের আর্কিটেক্টরা এবং আমি মিলাই আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিজাইনগুলো তৈরি করার। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আপনি পাঁচতলায় এই ধরনের ডিজাইন করে আপনি সুন্দর করে করতে চান 2 ইউনিট করে এবং এই ধরনের ম্যাটেরিয়াল সেট করতে চান, সেক্ষেত্রে আপনি প্রায় 1 কোটি 40 লক্ষ টাকা এই বাড়ি তৈরি করতে খরচ হবে। দর্শক মণ্ডলী, আমি engr tutul আছি আপনাদের সঙ্গে। আমি এখনই এটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর পরে আমি খরচের বিস্তারিত হিসাবটা আরেকবার বলবো। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, নিচতলা যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, জায়গাটা দেখেন কেমন একটা বাঁকা জায়গা, সেই জায়গাটাকে কাজে লাগিয়ে এত সুন্দর একটা মডেল তৈরি করা হয়েছে। আপনি নিজেও এটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে যারা দেখছেন, এবং যারা এই ভিডিওটি দেখছেন আমি অবশ্যই বলবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। এরকম একটা বাঁকা জায়গার উপরে এত সুন্দর একটা বাড়ি তৈরি করা, এটা কিন্তু অনেক একটা কঠিন একটা কাজ, চ্যালেঞ্জ ছিল। তো সেটা দেখেন যে নিচতলাতে আমরা এটা এন্ট্রেন্স রোড আছে, একটা গ্যারেজ করা হয়েছে, একটা টয়লেট রাখা আছে, গার্ড রুম রাখা হয়েছে, আর পাশে একটা ইউনিট রাখা হয়েছে, 2 বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে ড্রয়িং ডাইনিং দিয়ে। আমি টিপিক্যাল ফ্লোর plan টা দেখাবো যেখানে দুইটা ইউনিট করা হয়েছে। ইউনিট এতে 684 স্কোয়ার ফিট। এই দরজাটি ঢোকার পরে সে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং রুম আলাদা করা আছে, ডাইনিং রুমের সাথে একটা কিচেন রাখা হয়েছে, এই কিচেনে এবং এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুম সাইডে বারান্দা রাখা আছে। এটা আর একটা bedroom, master bedroom, master bedroom সাইডে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা এদিকে এবং একটা বারান্দা এখানে রাখা আছে। এটা হচ্ছে সেই বারান্দাটা, যে বারান্দাটা দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছিলো, এটা হচ্ছে সেই বারান্দা। এই রুমের সঙ্গে এই একটা বারান্দা, এই আর একটা বারান্দা, মোট দুইটা বারান্দা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি আবার এই আর্কিটেকচারাল ড্রয়িংয়ে ফিরে যাচ্ছি। যখন ইউনিটে বিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে 714 স্কোয়ার ফিট পাবে। এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিংটা বেশ বড়, 14 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 3 ইঞ্চি। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। আবার উনি যেটা একা নিজে থাকবেন সেটার জন্য একটা ফার্স্ট ফ্লোর নিজে থাকবেন, সেটা একটা ইউনিট করা হয়েছে। সেটা মোট 1345 স্কোয়ার ফিটের মধ্যে একটা ইউনিট করা হয়েছে। আপনি দেখেন যে এখানে ঢুকার পরে সে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, 18 ফিট বাই 9 ফিট। এখানে একটা বড় ডাইনিং আছে, এটাও 18 ফিট বাই 10 ফিট 2 ইঞ্চি। একটা বড় কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, সেটা টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও আর একটা সামনে বারান্দা, এটাও আর একটা বেডরুম, এর সাথে একটা টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, এখানে আরও দুইটা বেডরুম রাখা হয়েছে। হচ্ছে মোটামুটি 4টা বেডরুমের সমন্বয়ে উনি যেটা নিজে থাকবেন সেটা করা হয়েছে এবং ড্রয়িং, ডাইনিং, লিভিংগুলো অনেক বড় করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এ ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে দেখা যায় যে আপনার যেহেতু এটা 1500 স্কোয়ার ফিট বাড়ি, তাহলে এরকম একটা বাড়ি টোটাল আপনি তৈরি করতে আপনার 1 কোটি 40 লক্ষ টাকা খরচ হবে। এরকম একটা বাড়ি যদি আপনি তৈরি করতে চান, যদি পাইলিং না লাগে, লিফট বাদে আপনার 1 কোটি 40 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, ইসলাম মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।